সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিল মাহমুদ এবং বরাবরের মতোই আমাদের সাথে আছে আপনাদের প্রিয় আলোচক, রাজনৈতিক বিশ্লেষক ও কলামিস্ট বুলবুল আহমেদ। বুলবুল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আহ, আমরা এই মুহূর্তে যে বেশ কয়েকটি সংবাদ দেখছি, এর মধ্যে আমরা যদি দেখি যে চোদ্দ গ্রামে সেখানে বিএনপি ও জামায়াতের সংঘর্ষে আহত হয়েছে সাতজন, দলীয় কার্যালয় ও বাড়ি ভাঙচুর। আহ এই যে হঠাৎ করে যে এই দুই দলের যে সংঘর্ষের যে বিষয়টি আসলে উঠে এসেছে আজকে এই মুহূর্তে প্রথম আলোতে দেখছি, আহ তো সেখানে বলা হয়েছে যে কুমিল্লার চোদ্দ গ্রামে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে জামায়াত ও ছাত্র শিবির শিবিরের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এ সময় বিএনপির একটি ইউনিয়ন কার্যালয় ও এক কর্মীর বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত সাতজন আহত হয়েছে। তাদের মধ্যে বিএনপির তিনজন ও জামায়াতের একজনের অবস্থা গুরুতর, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং যে এই ঘটনার জন্য পরস্পর পরস্পরকে দায়ী করেছে এবং দুই পক্ষই থানায় লিখিত অভিযোগ দিয়েছে। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে প্রথম আলোর রিপোর্টার যেটি জানতে পেরেছে সেটি হলো, জগন্নাথ দিঘি ইউনিয়নের বিএনপির দলীয় কার্যালয়ের সামনে কথা কাটাকাটি থেকে সংঘর্ষে জড়ান বিএনপি ও জামাতের নেতাকর্মীরা। এক পর্যায়ে দুপক্ষের এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহ কিভাবে দেখছেন হয়তো এটি কি আস্তে আস্তে আহ দেশব্যাপী ছড়িয়ে যাওয়ার কোনো আশঙ্কাও বা করছেন কিনা?
ধন্যবাদ। আসলে বিষয়টি দুঃখজনক। আমরা এতদিন যেটি দেখছিলাম যে বিএনপির এক গ্রুপের সাথে আরেক গ্রুপের দ্বন্দ্ব সংঘাত এটি লেগেই ছিল এবং দিনে দিনে এটি বাড়ছিল। তো এখন দেখছি আমরা যে এটি বিএনপির অভ্যন্তরীণ ক্ষেত্র থেকে বাইরেও ছড়িয়ে পড়েছে এবং এটি যদি আরো বৃদ্ধি পায় তাহলে কিন্তু আমাদের নির্বাচনী পরিবেশ দারুণভাবে বিঘ্নিত হবে। এক্ষেত্রে আমরা আশা করেছিলাম যে সরকার একটি কঠোর অবস্থানে যাবে, কিন্তু আমরা দেখছি সরকারের অবস্থান এক্ষেত্রে খুবই নমনীয় এবং সরকার যদি এ ধরনের নমনীয় ভূমিকা পালন করে তাহলে এরকম বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এবং আন্তঃদলীয় কোন্দলে আমাদের নির্বাচনের পরিবেশ কিন্তু মারাত্মকভাবে ব্যাহত হবে। আমরা কোনোভাবেই এটি প্রত্যাশা করছি না। আমরা চাইছি প্রশাসনের দল নিরপেক্ষ কঠোর ভূমিকা। ধন্যবাদ।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দুই একটি গণমাধ্যমে দেখেছি যে সেখানে বলা হয়েছিল যে মোটরসাইকেল শোভাযাত্রায় জামায়াতের একজন এক বৃদ্ধের মৃত্যুর খবর আমরা দেখেছি। তো এইমাত্র প্রথম আলোতে একটি খবর যেটা দেখছি সেটা হলো যে সংসদ নির্বাচন উপলক্ষে দলীয় প্রার্থীদের মোটরসাইকেল শোভাযাত্রা করতে নিষেধ করেছে জামায়াতে ইসলামী। দলটির আমির শফিকুর রহমান এই সংক্রান্ত এক নির্দেশনা সারা দেশে দলের শাখা ও সংসদ নির্বাচনের প্রার্থীদের কাছে পাঠানো হয়েছে। কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এটি তিনি আসলে একটি যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন। আমরা মনে করি যে এই ধরনের সিদ্ধান্ত প্রত্যেকটি দলেরই নেওয়া উচিত, কারণ আমরা যে ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছি, আমরা যাদেরকে দেখছি খুব তরতাজা তরুণ, হয়তো তার অনেক ওষুধ লাগছে না, কিন্তু তার হয়তো গোপনে আহ হৃদরোগটা এমন একটি অবস্থানে গিয়ে বাসা বেঁধে রেখেছে যে এই ধরনের কোনো উত্তেজনাকর মুহূর্তে যে কোনো সময় হার্ট অ্যাটাকে মারা যাওয়া ঘটনা ঘটতে পারে। এরকম ইদানিং আমরা দেখছি যে অনেক ইয়াং মানুষ তারা হয়তো কোনো প্রাতিষ্ঠানিক কাজে গিয়েছেন কিংবা ব্যবসার কাজে গিয়েছেন কিংবা বাজার করতে গিয়েছেন, রাস্তাঘাটে হঠাৎ করে মরে পড়ে থাকছেন। তো এই ঝুঁকিপূর্ণ জায়গায় এরকম উত্তেজক যে সংস্কৃতিটা আমাদের ছিল, এরকম মিছিল করা, আনন্দ র্যালি করা, এই ক্ষেত্রে কিন্তু আমাদের কৌশল পরিবর্তন করা দরকার। কারণ এখন যে কোনো এই ধরনের উত্তেজক বা আনন্দের কোনো প্রোগ্রামে যে কেউ যে কোনো সময় হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে। তাই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের কিন্তু এই ব্যাপারে একটি কৌশলগত পরিবর্তন আনা দরকার বলে আমি মনে করছি। ধন্যবাদ।
আমরা তাহেরি যিনি আছেন বক্তা, তাকে আমরা সবাই চিনি। তিনি আজ বলেছেন যে জাতীয় নির্বাচনে বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে দেশের সবকটি সংসদীয় আসনে প্রার্থী দেয়া হবে বলে জানিয়েছেন ইসলামিক বক্তা গিয়াসউদ্দিন তাহেরি। তিনি আরো বলেন যে সুফিবাদী সংগঠন আহলে সুন্নাহ ওয়াল জামাতে কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তিনি। তিনি বলেছেন যে ভিন্ন ভিন্ন মতাবলম্বীদের দমনে মব সৃষ্টি করে তাদের উপর অমানবিক অত্যাচার করা হচ্ছে বলে মন্তব্য করেন গিয়াসউদ্দিন তাহেরি। তিনি বলেন, ভিন্ন মতাবলম্বীদের মতো তাদের মতো মত প্রকাশ করতে দেয়া হচ্ছে না, প্রতিবাদ করলে মব সৃষ্টি করে তাদের দমন করছে একটি উগ্রবাদী গোষ্ঠী। এভাবে মব সৃষ্টি করে বাংলা বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ আজ অতিষ্ঠ। কিভাবে দেখছেন তার এই মন্তব্য?
ধন্যবাদ। আসলে তিনি কি এটি এই অভিযোগটি কি গান গেয়ে গেয়ে করেছেন না কথা বলে করেছেন, এটা জানা গেলে একটু ভালো হতো। কারণ তিনি তো অনেকগুলো অভিযোগ গান গেয়ে গেয়েই করেন এবং মনের মাধুরী মিশিয়ে সেখানে তিনি অনেক কথাই বলেন। তিনি এই যে কথাগুলি বলেছেন এগুলি তো আসলে অনেক পুরনো কথা যে মব, এই মবতন্ত্রটা কি আসলে? এই মব আমরা দেখেছি যখন ডক্টর ইউনূস তার সফর সঙ্গীদের নিয়ে নিউ ইয়র্কে গিয়েছিলেন, সেখানে জফ জন এফ কেনেডি বিমানবন্দর থেকে নামার সময় কিন্তু আক্তারকে ডিম মারা হয়েছিল, আমাদের মনে আছে, এনসিপি নেতা আক্তারকে। তখন কিন্তু আমরা মবের শব্দটা শুনিনি, হঠাৎ করে মব মনে মৃত হয়ে গিয়েছিল। এখন কোনো ক্ষেত্রে যদি প্রতিবাদী জনতা কারো বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশনে যায়, সেটাই মব হয়ে যাচ্ছে। কিন্তু আমরা ভুলে গেছি আমাদের দেশে অতীতকালে যখন কোনো পকেটমার ধরা পড়েছে, ধরা পড়ার পরে তাকে যে গণপিটুনি দেওয়া হতো, কিন্তু মানে কখনোই সমাজ কিন্তু তার বিরোধিতা করেনি, কোনোদিনই করেনি। এবং সেটাকে আমরা এখন বলছি মব সন্ত্রাস বলছি, আগে বলতাম মব জাস্টিস। আর জাস্টিস মানে কিন্তু বিচার, সেটি যে বিচারই হোক। কারণ একজন পকেটমার ধরা পড়লে বা একজন চোর ধরা পড়লে পিটুনির বিষয়টা কিন্তু কোনোদিনই কেউ আহ তার বিপক্ষে অবস্থান নেয়নি। কারণ এক্ষেত্রে দেখা যায় যে এক শ্রেণীর লোক একটি চোরকে পিটাচ্ছে, আরেক শ্রেণীর লোক কিন্তু তাকে ফিরাচ্ছে। আমরা সমাজের এই রূপটা কিন্তু যুগ যুগ ধরে দেখে এসেছি। এবং দুটোই তো মব, যারা ফেরাচ্ছে তারাও তো আপনাদের মব, এবং যারা মারছে তারাও মব। এবং এই শাস্তিটা হয় বলেই কিন্তু পকেটমার বা চোররা কিছুটা ভয় পায় সমাজকে। না হলে তারা দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদের যে গোপন আতাত বা সমঝোতা থাকে, কিংবা তারা যেভাবে খুব সহজে আদালত থেকে জামিন নিয়ে বের হয়ে আসে, তাতে করে কিন্তু তারা এই ক্ষেত্রে মোটেই ভয় পেত না। এই সামাজিক প্রতিরোধের কিন্তু দরকার আছে। আমরা যখন জনসচেতনতার কথা বলি, গণপ্রতিরোধের কথা বলি, তখন কিন্তু সেই মবের কথা বলি না। আসলে দুটোতে একই, আমরা যখন যেরকম সুবিধা সেরকম নামকরণ করি। তো তাহেরি যে কথাটি বলেছেন এটি হচ্ছে যে তারা ভিন্ন মত প্রকাশ করবে সেটি ভালো কথা, কিন্তু ভিন্ন মত প্রকাশ করতে গিয়ে যখন আরেকটি সম্প্রদায়কে আক্রমণ করা হয়, তাদেরকে ছোট করা হয়, তাদের মানহানি করা হয়, তখন কিন্তু সেটা আসলে ভিন্ন মত থাকে না। তখন তার যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াকেও কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। কারণ এই ধরনের প্রতিক্রিয়া সবসময় কিন্তু প্রতিরোধ করা সম্ভব নয়। একজন মানুষ মুখ ফসকে একটি কথা বলে ফেললো সেটা এক জিনিস, কিন্তু তিনি যদি ক্রমাগত একটি ধর্ম সম্প্রদায় কিংবা একটি গোষ্ঠীকে আক্রমণ করে যেতেই থাকেন, বা নারীদেরকে ছোট করে কথা বলতেই থাকেন, যদি কখনো সেটা প্রতিবাদ চলে আসে, সেটার প্রতিরোধ চলে আসে, সেটা কিন্তু আইন দিয়ে মোকাবেলা করা যাবে না। এই জন্য প্রত্যেকেরই উচিত তাদের কথার মধ্যে এক ধরনের সংযম রক্ষা করা। তারা যখন অন্যকে নিয়ে কথা বলছেন, মুখের আক্রমণ যেমন আক্রমণ, শারীরিক আক্রমণ কিন্তু আক্রমণ, একটা কিন্তু আরেকটাকে টেনে নিয়ে আসে। সেক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে আমাদের উচিত আমি পরের অধিকার রক্ষা করছি কিনা, পরের সম্মান রক্ষা করছি কিনা, আমাদের কথা বলার মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখছি কিনা, এই দিকগুলো দেখা। তো এই তাহিরি এমন অনেক কথা বলেন, সেখানে যদি সাধারণ প্রতিক্রিয়া হয় তাহলে কিন্তু অনেক সময় তার অবস্থা অনেক খারাপ হয়ে যাওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু তিনি আক্রান্ত হচ্ছেন না। তা আমরা আশা করব সব ক্ষেত্রেই এই যে বাউল সম্প্রদায়ের ব্যাপারটা, এই বাউলদের একটা বিষয় হচ্ছে কি যে এটা নিয়ে আমরা একদিক থেকে তাদের মত প্রকাশের স্বাধীনতাকে সুরক্ষা দেওয়ার কথা বলছি, কিন্তু তারা ধর্মের যে ধরনের ব্যাখ্যা করে সেটি তো আপনার সাথে আমার নাও মিলতে পারে, এবং সেটি যখন প্রকাশ্যে আসে তখন কিন্তু আমার ধর্ম বিশ্বাসে সেটা আঘাত হয়। এখন তাদের বাউল মতাবলম্বী যারা, তাদেরকে নিয়ে যদি ঘরোয়াভাবে তারা কোনো অনুষ্ঠান করে, সেখানে যদি যারা এই তত্ত্বটা বুঝে, এই আধ্যাত্মবোধটা যাদের মধ্যে আছে, তাদেরকে নিয়ে সেই ধরনের কথা বলেন, তাহলে কিন্তু বিপত্তি হওয়ার কথা না। কিন্তু সেই কথা যখন প্রকাশ্যে বলেন তখনই বিপত্তি ঘটে। আর এখন আমাদের একটি বড় সমস্যা হচ্ছে প্রযুক্তিগত সুবিধা এবং অসুবিধা, যে আমরা এই বাউল সাধকরা হয়তো এক জায়গায় বসে আমরা একটা বক্তব্য রাখছি, সেখানে সেই বক্তব্যটা দেখা যায় যারা সুন্নি বা শিয়া সম্প্রদায় তাদের ধর্মবিশ্বাসে আঘাতের মতো, সেটা যখন এই ফেসবুকে চলে আসলো অথবা ইউটিউবে চলে আসলো, সেটাকে কিন্তু অনেকে মনে করছেন তাদের ধর্মানুভূতিতে আঘাত, এটার জন্য ক্ষিপ্ত হয়ে সেই বাউল সম্প্রদায়ের বাড়ি ঘরে যাচ্ছেন, তাদের আখড়ায় যাচ্ছেন, সেখানে আক্রমণ করছেন। এটি হচ্ছে আমাদের এক ধরনের অব্যবস্থাপনা বলবো বা এক ধরনের বিশৃঙ্খলা বলবো, যে আমরা লাইন টু লাইন আমাদের এই তত্ত্বগুলোকে ধরে রাখতে পারছি না, এগুলো আমাদের লাইনের বাইরে চলে যাচ্ছে। যখনই বাইরে চলে যাচ্ছে তখনই কিন্তু বিপত্তি সৃষ্টি হচ্ছে। এবং তাই সম্ভবত সেই ব্যাপারে তিনি কনসার্ন হয়ে যে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই ধরনের একটি আহ্বান জানিয়েছেন, তার এই আহ্বানকে আমরা শ্রদ্ধা জানাই। একই সাথে যারা এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করছেন, নিজের মতবাদকে সবার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিংবা উন্মুক্তভাবে প্রচারের চেষ্টা করছেন, তাদেরকেও কিন্তু সংযম প্রদর্শনে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, বসবে, গ্রেপ্তার করবে, মামলা করবে। পুলিশকে আপনার পিছনে পিছনে হাঁটাতে হবে, হাঁটতে হবে। থানার ওসি সকালে আপনার অনুষ্ঠান জেনে নিয়ে আপনাকে প্রোটোকল দেবে। জামায়াতে ইসলামী নেতা শাহজাহান চৌধুরীর দেয়া এই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন।
তারা বলছে, এ ধরনের মন্তব্য একটি গণতান্ত্রিক রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে রাজনৈতিকভাবে ব্যবহারের উস্কানি দেয়। কি বলবেন? এবং এই প্রতিবাদকে?
ধন্যবাদ। আসলে শাহজাহান চৌধুরী অভিজ্ঞ একজন পার্লামেন্টেরিয়ান, তিনি এই ধরনের কথা কেন বললেন, কোন প্রেক্ষিতে বললেন, এই বিষয়টি নিয়ে কিন্তু আমার মধ্যে এক ধরনের দ্বিধা রয়েছে। তিনি যদি এরকমটি বলে থাকেন যে আমাদের পুলিশ প্রশাসন কি করে, তারা বিশেষ ব্যক্তির কথায় উঠে বসে, বিশেষ রাজনৈতিক দলের তোষামোদী করে, এবং সেই ক্ষেত্রে তিনি যদি নিজেকে জনতার অংশ মনে করে যদি এরকমটি বলে থাকেন যে আমরা আমাদের ট্যাক্স দিয়ে তাদের বেতনের ব্যবস্থা করি, অথচ তারা তাদের মুখাপেক্ষী কাজ করে, তারা আমাদের বিরুদ্ধে অস্ত্র পরিচালনা করে, কিন্তু যেহেতু আমরা তাদেরকে ট্যাক্স পে করি, তাহলে তাদেরকে কিন্তু আমাদের কথায় উঠতে হবে, আমাদের কথায় বসতে হবে, আমাদের অধীনে চলতে হবে। যদি এই কথাটা বলে থাকেন তাহলে সেটা কিন্তু একটি ন্যূনতম লজিক থাকতে পারে যে আমরা মানে কি না জামাত ইসলামী না। তিনি জনসভায় হয়তো কথা বলেছেন, আমরা মানে জনতা, যে রাষ্ট্রের মালিক, যারা সার্বভৌম ক্ষমতার অধিকারী, তাদের পক্ষ যদি তিনি কথা বলেন তাহলে এটির অর্থ দাঁড়াচ্ছে একরকম, আর তিনি যদি জামাত ইসলামী হয়ে কথা বলেন তাহলে তার অর্থ কিন্তু দাঁড়াচ্ছে একরকম। এখন আমরা দেখছি যে জামাত ইসলামের রাজনৈতিক যে কর্মকাণ্ড, অন্যান্য নেতার যে কথাবার্তা, তার সাথে কিন্তু এই কথা যায় না, এবং জামাত ইসলামের সেই সক্ষমতাও নেই। তাহলে আমার মধ্যে একটি প্রশ্ন জেগেছিল, তিনি কি তাহলে জনতার পক্ষ হয়ে কথাটা বলেছিলেন? সেটি কি একটি অংশকে খণ্ডিত করে এই ধরনের একটি প্রপাগান্ডার ক্ষেত্র তৈরি করা হয়েছে, এই ধরনের বিকৃত বক্তব্যের ক্ষেত্র তৈরি করা হয়েছে, যেখানে এটি ভাইরাল হওয়ার কারণে শাহজাহান চৌধুরীর পক্ষে হয়তো এখন কোনো ব্যাখ্যাই দেওয়া সম্ভব না, দিলেও সেটা কোনো কাজে আসবে না, কারণ বিষয়টি যেভাবে জনমনে দাগ কেটেছে এবং যে ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে সেটা তিনি কোনোভাবে মোচন করতে পারবেন না। পুলিশ একাডেমি হয়তো সেই যে অংশটা ভাইরাল হয়েছে তার যে মিনিং, সেই মিনিং ধরে তাদের এই প্রতিক্রিয়া জানিয়েছেন। এবং আমরা দেখেছি যে জামাত ইসলামের পক্ষ থেকে এরকম একটি বিবৃতি দেওয়া হয়েছে, এটি তার ব্যক্তিগত বক্তব্য, এটি জামাত ইসলামের অবস্থান নয়। কারণ জামাত ইসলামী নেতারা এরকম কোথাও প্রভাব বিস্তার করেছেন, কিংবা তারা কেউ বাড়ি করতে গেলে সেখানে গিয়ে চাঁদা চাচ্ছেন, কিংবা কোনো এলাকায় গিয়ে কারো কাজে বাধা দিচ্ছেন, বিষয়টি এরকম নয়। বরং আমরা দেখেছি যে কোথাও যদি কোনো বিএনপি দলীয় সদস্য অথবা নির্দলীয় কোনো ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তির দাড়ি এবং টুপি থাকে, তিনি যদি কাউকে একটা থাপ্পড় মারেন, সেটা দেখছি সেখানে ট্রল করা হচ্ছে জামাতের নেতার কাণ্ড, অথচ তিনি জামাতের কেউ না। জামাতের বিরুদ্ধে আমরা এরকম অনেক দুর্নাম দেখেছি, সেখানে জামাত ইসলাম এই কথাটি কেন বললো জানি না। তো আমরা কালকে যেমনটি বলেছিলাম, তিনি যদি এটি জামাত ইসলামীকে মিন করে বলে থাকেন তাহলে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য না, এবং এই জন্য তার জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত বলে আমি মনে করছি। ধন্যবাদ।
আমরা প্রতিদিনই যে বিষয়টা আলোচনা করি আজও তার বাইরে যেতে পারছি না, কারণ আজও বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে বেশ কয়েকটি জায়গায় বিক্ষোভ হয়েছে। এই বিক্ষোভের শেষ কবে বা ইতি কবে টানা হবে, আপনি কি মনে করেন?
ধন্যবাদ। এই বিক্ষোভের শেষ হবে যেদিন প্রার্থীরা তাদের নির্বাচনী যে মনোনয়ন নমিনেশন সাবমিট করবেন, সেদিনই মনে হয় এই ক্ষোভের অবসান ঘটবে। আর তার আগে হয়তো আমাদেরকে এই ধরনের আরো অনেক ক্ষোভ, বিক্ষোভ, তারপরে ধাওয়া পাল্টা ধাওয়া, তারপরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, এরকম অনেক ঘটনায় হয়তো দেখতে হবে। কারণ এটা যেন আমাদের এখন আহ বিধিলিপি হয়ে গেছে, এটি অ্যাভয়েড করার কোনো সুযোগ আমরা দেখছি না। ধন্যবাদ।
তাহলে আমরা যেটা দেখেছি দু হাজার চব্বিশ সালের উপজেলা নির্বাচন বা যখন স্বতন্ত্র প্রার্থী উন্মুক্ত করে দিল আওয়ামী লীগ, যে কেউ বহিষ্কার হবে না, সেই যে একটা অবস্থা আমরা যে দেখেছি দু হাজার চব্বিশ সালে, সেখানে বিএনপি যদি সব যাদেরকে বিভিন্নভাবে বহিষ্কার করা হয়েছিল তাদের সবাইকেই তো দলে ফেরানো হচ্ছে। বিএনপি যদি উন্মুক্ত করে দেয় যে যে যেখান থেকে পারো হয়ে এসো, স্বতন্ত্র হলেও তুমি আমাদের, সেক্ষেত্রে আসলে কি হতে পারে?
এটা হচ্ছে তাদের একটা দুর্নাম হবে। দেখা যাবে যে আগের সরকারের এটা নিয়ে যে ধরনের হাস্যরস করা হতো বা আমরা তাদেরকে যেমন কলঙ্ক তিলকের কথা বলি, এই কলঙ্কের তিলকটা হয়তো স্থান পরিবর্তন করবে, বিএনপি ললাটে লাগবে। আর সংকট সমাধানের ক্ষেত্রে এটা মনে হয় খুব ভালো, মানে তাদের মধ্যে এখন যে ধরনের সংকট সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে যদি তারা এরকম উন্মুক্ত করে দেয় যে নির্বাচনে ভোট দেওয়া এদেশের প্রতিটি নাগরিকের অধিকার এবং নির্বাচনে দাঁড়ানো এদেশের প্রতিটি নাগরিকের অধিকার, তো যারা আমার দল করবেন তাদেরকে যদি আমরা মনোনয়ন দেই, সেখানে যদি কেউ বাদ পড়েন এবং তিনি যদি মনে করেন যে তিনি নির্বাচিত হতে পারবেন বা না পারলেও প্রতিদ্বন্দ্বিতায় যেতে পারবেন, তার যদি সে সক্ষমতা থাকে, তিনি চাইলে স্বতন্ত্রভাবে নির্বাচন করতে পারেন। এদিক থেকে এদিক থেকে দলের কোনো আপত্তি থাকবে না। যদি তার সত্যিকার অর্থে সেরকম আহ জনসমর্থন না থাকে, তাহলে তো তিনি জামানত বাজেয়াপ্ত অবস্থায় পড়বেন। সেক্ষেত্রে তো মানে কারো কিছু বলার নেই, জনগণই ডিসাইড করবে যে তিনি আসলে যোগ্য কি অযোগ্য। দল যাকে যোগ্য মনে করবে দল তাকে দিক, তিনি নির্বাচনে পাশ করে আসুক, তাতে দলের এত ভয় কেন? আমার মনে হয় যে এই কৌশলটা নিলে বিএনপি এটা হচ্ছে কি সাপে বর হবে, যে তাদের যে অনেকগুলো সংকট, সেই সংকটের সমাধান হতে পারে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আজ এখানেই শেষ করতে চাচ্ছি। আমরা পরবর্তীতে আবারও কালকে যুক্ত হব এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবাদগুলো বিশ্লেষণ করব। যারা দর্শক আছেন তাদেরকে অনুরোধ করছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি বুলবুল আহমেদ আপনার প্রতি যে আপনি আজ আমাদের সময় দিয়েছেন এবং ভবিষ্যতে আমরা আবারও আপনাকে পাবো এমনটি আশা করছি। তো সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।
ধন্যবাদ, শুভরাত্রি।